বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা হাঁটতেছে। সো এটাই হচ্ছে দেখতে ভালো লাগে যে বাচ্চারা যখন অনেক বেশি বাঁকা নিয়ে আসে এবং যখন পা হাঁটা শুরু করে।
হাঁটে, হ্যাঁ, মনটা শান্তি লাগে, অনেক শান্তি লাগে।
হ্যাঁ, আপনার কি হয়?
আমি নানি।
এখন তো পুরোপুরি হাঁটে, কোনো পুরোপুরি
হ্যাঁ।
এমতে হাঁটে স্যার, বললাম না, এমতে
ওই যে ওই যে ওই যে
জি ইনশাল্লাহ পুরোপুরি হাঁটবে, কয়েকদিন পরে ফুটবলও খেলবে, কোনো সমস্যা নেই।
হাঁটে।
বিডি
ঠিক আছে, কাঁদতেছেন কেন?
কাঁদতেছি বাচ্চাটা নিয়ে।
কষ্ট করছেন, কষ্ট করছেন, আলহামদুলিল্লাহ পা সোজা হয়ে গেছে, এখন আর কান্নাকাটির কিছু নাই। বাসা কোথায় আপনাদের?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর, ওখান থেকে রেগুলার আসতেন।
হ্যাঁ।
হ্যাঁ।
এটা তো হচ্ছে প্লাস্টারের আগে,
জি।
জি।
এই পাটা ছিল প্লাস্টারের আগে, দু পায়ে সমস্যা ছিল, প্লাস্টার লাগছিল কয়টা টোটাল?
৮টা আর অপারেশন।
8টা প্লাস্টার লাগে। এরপর হচ্ছে অপারেশনও করা হয়। দেখি এখন আলহামদুলিল্লাহ বাচ্চার পা পুরোপুরি স্বাভাবিক এবং পুরোপুরি দাঁড়াচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আগের পা, এটা হচ্ছে ভালো পা, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এই দেখো
এই কোনো ডিফর্মিটি নাই, ফুললি কারেকশন বাচ্চার পা। কতদিন বয়স থেকে করছিলেন প্লাস্টার?
স্যার, কোনো হান্দা আমরা কোনো হান্দা যত্ন অবহেলা করি না। ব্যায়াম টাইম মতন, ব্যায়াম টাইম মতন, সব কিছু টাইম মতন করি।
আল্লাহ ভরসা। বসেন। এতটা পরিমাণ বাঁকা ছিল, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। আর বাচ্চা হাঁটতেছে রেগুলার, ফলো আপে আসছে, জুতা পরতেছে। তো কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম?
১৪ দিন থেকে।
14 দিন থেকে প্লাস্টার করা হয়েছিল। প্লাস্টার করা হয়েছিল টোটাল 8টা। অনেক বেশি বাঁকা ছিল একেবারে, হ্যাঁ, ফুললি ডিফর্ম, যেটা সিভিয়ার ভ্যারাইটি অফ ক্লাবফুট, এতটা বাঁকা ছিল।
৮টা অপারেশন।
এরপর অপারেশনও করা হয়, এখন আলহামদুলিল্লাহ বাচ্চা সুস্থ। জুতা কোনটা পরতেছে দেখি? বাচ্চা এখন রেগুলার জুতা পরতেছে, ফলো আপে আসছে বাচ্চা।
সিঙ্গেলটা।
আর হচ্ছে গিয়ে ব্যায়াম চলতেছে, তাই তো? রোদে রাখা হয়, দেখি দাঁড়ায়।
জি।
জি স্যার, রোদেও রাখি।
এই যে পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
কোনো সমস্যা নাই, ফুললি কারেক্টেড।
আচ্ছা, হাইটা আসো, হাইটা আসো, দেখাও।
দেখাও দেখাও, মামারে দেখাও।
হাঁটে দেখি দেখি হাঁটান একটু। বাচ্চা পুরোপুরি পা ফেলতেছে, কোনো ডিফর্মিটি নাই।
ছাড় ছাড়া।
ঠিক আছে, ক্লাবফুটের বাচ্চা ফলো আপে আসছিল, লাইভ দেখালাম এইমাত্র, যেটা ইনফরমেশন যে ডিফর্মিটি যতই বেশি হোক হয়তো প্লাস্টার বেশি লাগতে পারে, অনেক ক্ষেত্রে অপারেশনও লাগে, কিন্তু ফুললি কারেকশন সম্ভব। এই বাচ্চা যেমন এত পরিমাণ ডিফর্মিটির পরেও 8টা প্লাস্টার লাগছে, সর্বোচ্চ প্লাস্টার, এরপরে আবার অপারেশনও করা হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা হাঁটতেছে। সো এটাই হচ্ছে দেখতে ভালো লাগে যে বাচ্চারা যখন অনেক বেশি বাঁকা নিয়ে আসে এবং যখন পা হাঁটা শুরু করে।
হাঁটে, হ্যাঁ, মনটা শান্তি লাগে, অনেক শান্তি লাগে।
হ্যাঁ, আপনার কি হয়?
আমি নানি।
এখন তো পুরোপুরি হাঁটে, কোনো পুরোপুরি
হ্যাঁ।
এমতে হাঁটে স্যার, বললাম না, এমতে
ওই যে ওই যে ওই যে
জি ইনশাল্লাহ পুরোপুরি হাঁটবে, কয়েকদিন পরে ফুটবলও খেলবে, কোনো সমস্যা নেই।
হাঁটে।
বিডি
ঠিক আছে, কাঁদতেছেন কেন?
কাঁদতেছি বাচ্চাটা নিয়ে।
কষ্ট করছেন, কষ্ট করছেন, আলহামদুলিল্লাহ পা সোজা হয়ে গেছে, এখন আর কান্নাকাটির কিছু নাই। বাসা কোথায় আপনাদের?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর, ওখান থেকে রেগুলার আসতেন।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলি আসতো।
যাক, আপনাদের সাথে কয়জন ছিল প্লাস্টারে তখন?
অনেকজন আসতো, আছে 2-3 জনের 5 জনের সাথে।
অনেকজনই ছিল, কিন্তু আমাদের যোগাযোগ প্রায় ৪-৫ জনের সাথেই।
4-5 জনের সাথে যোগাযোগ।
হ্যাঁ
ওরা সবাই আলহামদুলিল্লাহ ভালো, ফলো আপে
হ্যাঁ, ওরা
হ্যাঁ হ্যাঁ,
আসে?
হ্যাঁ, ফলো আপে আসে। কয়েকজন আসছিল কয়েক মাস আগে,
জি জি
একসাথে দেখা হয়েছিল, আবার জুতা আনতে গেছিলাম, ওখানে দেখা হয়েছিল।
তো উনি আবার জুতা চেঞ্জ করে নিয়ে গেছে। ওনার বাচ্চা হাঁটতেছে একবারে পুরো।
যাক আলহামদুলিল্লাহ। তো এটাই অ্যাকচুয়ালি ক্লাবফুটের বাচ্চা যখন অনেকজন যখন একসাথে মানে প্লাস্টার করে তখন তখন একটা ফ্যামিলির মতো হয়ে যায়, একজন একজনের সাথে পরিচয় থাকে এবং একটা বাচ্চা একটা বাচ্চার কি আউটপুট সেটা নিয়ে কথাবার্তা হয়।
হ্যাঁ হ্যাঁ, মনটা শান্তি লাগে।
তো আলহামদুলিল্লাহ বাচ্চা হাঁটতেছে, অনেক বেশি ডিফর্মিটি ছিল, সিভিয়ার ভ্যারাইটির ক্লাবফুট, প্লাস্টার, অপারেশন সবকিছুই হয়েছে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, হাঁটা শুরু করেছে পুরোপুরি। আর হচ্ছে গিয়ে এখন হচ্ছে ফলো আপে রেগুলার ব্যায়াম কিন্তু চলবে, জুতাও চলবে, ঠিক আছে?
না স্যার। জি স্যার, ব্যায়াম করতেছি।